বাংলাদেশের ইসলামিক অঙ্গনে তৈরি হয়েছে নতুন আশার আলো। বিশ্ববিখ্যাত ইসলামিক স্কলার ডক্টর জাকির নায়েক শীঘ্রই বাংলাদেশে আসতে চলেছে। ধারণা করা হচ্ছে, জনপ্রিয় ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারীর আমন্ত্রণেই তিনি বাংলাদেশ সফরে আসছে। এই সফরকে ঘিরে ইতিমধ্যেই ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে শুরু হয়েছে উত্তেজনা। বিশ্বস্ত সূত্র থেকে জানা গেছে, নভেম্বর মাসের শেষ সপ্তাহে ডক্টর জাকির নায়েক ঢাকায় আসতে পারেন। আয়োজক সংস্থা স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করেছে। প্রাথমিকভাবে 28 ও 29 নভেম্বর ঢাকায় 2 দিনব্যাপী ইসলামিক আলোচনার আয়োজন করা হচ্ছে। পাশাপাশি চট্টগ্রাম ও সিলেট শহরেও বিশেষ লেকচারের পরিকল্পনা রয়েছে। এই সফরটি সম্পূর্ণ চ্যারিটি প্রোগ্রাম হিসাবে পরিচালিত হবে। এই প্রোগ্রামটির মূল লক্ষ্য হল ইসলামী শিক্ষা প্রচার এবং তরুণ প্রজন্মের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনা। ডক্টর জাকির নায়েক শুধু একজন ইসলামিক স্কলারই নন, তিনি একজন মেডিকেল ডাক্তারও। তবে জীবনের বড় অংশই তিনি ইসলামিক জ্ঞান প্রচারে ব্যয় করেছেন। তার বিশেষত্ব হল বিজ্ঞান ও যুক্তির আলোকে ইসলামের ব্যাখ্যা প্রদান করা। বিভিন্ন ধর্মগ্রন্থের গভীর জ্ঞান দিয়ে তিনি ইসলামের সত্যতা প্রমাণ করেছেন। তার বক্তব্য শুনে বিশ্বের অনেক নামকরা ধর্মতাত্ত্বিক ইসলাম গ্রহণ করেছেন। পিস টিভির মাধ্যমে তার বক্তব্য পৃথিবীর বিভিন্ন প্রান্তে পৌঁছে দেওয়া হয়েছে। তবে ভারতের বিজেপি সরকার এবং বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের সময় তিনি নানান সমস্যার সম্মুখীন হয়েছেন। বাংলাদেশেও পিস টিভির সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়। তবে এসব বাধা তার কাজকে থামাতে পারেনি। নিষেধাজ্ঞা সত্ত্বেও তার অনুসারীদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। মালয়েশিয়া, কাতার, কুয়েত সহ বিভিন্ন মুসলিম দেশে তার বক্তব্য ব্যাপকভাবে সাড়া জাগায়। এই সফরে ডক্টর মিজানুর রহমান আজহারীর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। দুজনেই আধুনিক শিক্ষায় শিক্ষিত এবং যুক্তিনির্ভর ইসলামিক চিন্তাবিদ। তাদের সমন্বয় ইসলামিক জ্ঞান চর্চার একটি নতুন দিগন্ত উন্মোচন হতে পারে। তরুণ প্রজন্ম বিশেষভাবে উপকৃত হবে এই দুই স্কলারের সমন্বিত প্রয়াস থেকে। আজহারীর আমন্ত্রণে ডক্টর জাকির নায়েকের বাংলাদেশে আসা ইসলামিক শিক্ষার ক্ষেত্রে একটি মাইলফলক হয়ে থাকবে। এটি বাংলাদেশের ইসলামিক ইতিহাসে একটি স্মরণীয় ঘটনা হিসেবে উল্লেখ থাকবে। এ সফরের মাধ্যমে বাংলাদেশের তরুণরাও সরাসরি ডক্টর জাকির নায়েকের বক্তব্য শোনার সুযোগ পাবে। যুক্তি এবং বিজ্ঞানের আলোকে ইসলামকে বুঝতে পারবে নতুন প্রজন্ম। এই সফর বাংলাদেশে ইসলামিক শিক্ষার গুণগত মান বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটি আন্তর্জাতিক ইসলামিক স্কলারদের বাংলাদেশে আসার পথও সুগম করবে। এই সফর যদি সফল হয়, তবে তা বাংলাদেশের ইসলামিক অঙ্গনের জন্য একটি বড় অর্জন হবে। আপনার কি মনে হয়, ডক্টর জাকির নায়েকের বাংলাদেশ সফর কতটা গুরুত্বপূর্ণ? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি পছন্দ হলে শেয়ার করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ।